স্যার, 26 তারিখ তো ইলেকশন, যাদের কালকে চাকরি গেল তাদের মধ্যে তো কেউ কেউ ডিউটিতে পড়েছিলেন, তাদের কি আপনারা জানিয়ে দিয়েছেন অলরেডি যে আপনাদের ডিউটি করতে হবে না?
যে সংশ্লিষ্ট জেলা শাসকরা ব্যবস্থা নিচ্ছেন এবং তাদের জায়গায় তারা নতুন যে ভোটকর্মীরা আছেন তারা অলরেডি ট্রেনিং পাওয়া ভোটকর্মীরা রয়েছেন রিজার্ভ থেকে, সেখানে তারা পোস্টিংও করে দিচ্ছেন।
তার মানে কি বলতে পারি যে তারা ইলেকশনে পার্ট হচ্ছে না 26 তারিখে? যাদের চাকরি গেছে?
যারা শিক্ষক শিক্ষিকারা এখন আছেন, যারা শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন চাকরিতে, তাদেরকে নিয়ে তো ইলেকশনে আমাদের ডেটাবেসে রয়েছেই। এবারে সংশ্লিষ্ট ব্যাপারে আমরা যেভাবে গাইডলাইন আছে সেভাবেই এগোবো।
আচ্ছা, আজকে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তার পর্যবেক্ষণে বলেছেন যে মুর্শিদাবাদের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি,
মানে নতুন ভোট কর্মীদের কি ট্রেনিং? এক মিনিট, আরে এক দাঁড়াও, নতুন ভোট কর্মীদের কি ট্রেনিং শুরু হয়ে গিয়েছে যাদেরকে সাবস্টিটিউট হিসেবে
আরে এটা একটু ক্লিয়ার করতে দাও না, একটু ক্লিয়ার হতে দাও, তারপর পরে প্রশ্ন করো।
না না, নতুন ভোটকর্মী আমাদের ট্রেনিং অলরেডি রিজার্ভ, আমরা আগের দিনই বলেছি রিজার্ভ ভোটকর্মী আমাদের রয়েছে, তারা অলরেডি ট্রেন।
ব্যবহার করা হচ্ছে?
20 থেকে 25% বিভিন্ন জেলায় এটা ভ্যারি করে, জেলা টু জেলা 20 থেকে 25% ভোটকর্মী এক্সট্রা তাদের ট্রেন্ড অলরেডি ভোটকর্মী রয়েছে।
না, যাদেরকে হাইকোর্ট বললো যে মানে আজ থেকে চাকরি নেই, তাদেরকে চাকরি নেই, এটা কি কমিশন মনে করছে?
কিন্তু তাদের তো
কারণ আপনি নিজে বলছেন গাইডলাইন অনুযায়ী হবে, ব্যাপারটা পরিষ্কার হচ্ছে না যে তাদেরকে ভোটে লাগাচ্ছেন কিনা কাজে।
এখনো পর্যন্ত যা নির্দেশ আছে সেখানে যারা যারা যে সমস্ত ব্যক্তিরা এখন শিক্ষক শিক্ষিকারা পদে আছেন তারা তো ভোটকর্মী হিসেবেই আছেন। যারা শিক্ষক শিক্ষিকা পদে থাকছেন না তারা থাকবেন।
যারা পেয়েছিলেন ভোটের ডিউটি, তারাও তো শিক্ষক ছিলেন। কালকের একটা রায়ের পরে এটা পরিবর্তন হয়ে গেছে, সেক্ষেত্রে তারা কি করছে?
পরিবর্তনের কোনো নির্দেশ আমরা এখনো পাইনি, যেভাবে আমরা নির্দেশ পাবো সেভাবেই এগোবো।
স্যার, রামনবমীর দিনে
স্যার, কোনো সংখ্যা আপনারা পেলেন না যে কত কর্মী, ভোট কর্মী তারা শিক্ষক শিক্ষিকা আছে যারা বাতিল হয়েছে, সেরকম কোনো সংখ্যা আপনাদের কাছে?
না, অ্যাগ্রিগেট সংখ্যা আমাদের কোনো প্রয়োজন হয় না, কারণ যখন যখন যেরকম নির্দেশ আসবে সেই অনুযায়ী ব্যবস্থা।
কিন্তু স্যার, যারা রিজার্ভে রয়েছেন তাদের মধ্যে অনেকেরও তো চাকরি নেই এই মুহূর্তে, তারা ট্রেন্ড বলছেন।
কিন্তু আমাদের সংখ্যা যদি কেউ ভোটকর্মীর জন্য, যে কেউ ভোট কোনো আইনগত কারণে তাদের ভোট কর্মী হিসাবে ব্যবহার করতে বাধাপ্রাপ্ত হন বা তাদের ব্যবহার করা না যায়, কিন্তু তার জন্য যথেষ্ট পরিমাণে ভোটকর্মী আমাদের হাতে আছে, কাজে এটা নিয়ে কোনো সমস্যা নেই।
কিন্তু না, যেহেতু সময় 26 তারিখ, মানে আজকে 23 তারিখ হয়ে গেল, তাদের বলতে হবে তাদেরকে যে তারা ডিউটি করবে কি করবে না। তারা তো নিজেদের মধ্যে একটা ধোঁয়াশার মধ্যে না যে ডিউটি যাবো কি যাবো না, এইটা একটু যদি ক্লিয়ার করেন, তারা যাবেন কি যাবেন না।
আর সংখ্যাটা কত, মানে সংখ্যাটাও
এটা জেলা থেকে জেলা সংখ্যা ভ্যারি করছে, কাজে এটা তো আমাদের পক্ষে ওইভাবে অ্যাসেস করা যায় না।
তাও আমাদের।
এটা জেলা শাসকরা, সংশ্লিষ্ট জেলা শাসকরা তারা ব্যবস্থা।
আচ্ছা, আজকে।